হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখো, আমি রান্না করতে বসিয়ে দিয়েছি দুপুরের রান্না। অ্যাকচুয়ালি আজকে সকালে খুবই ব্যস্ত ছিলাম, সকালের আমি ভিডিওটা করতে পারলাম না। তো এই যে দেখো, আলুটা ভাজতে দিলাম, একবারে বসিয়ে দিলাম, একবারে জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়ে বসিয়ে দিলাম। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি। ডাল মানে খুব ব্যস্ত, মানে আজকে খুবই ব্যস্ত। তো আমি এখানে নিয়েছি বাঁধাকপিটা কাটবো আর কি। তো এই যে দেখো আলুগুলো ভাজা হয়েই গেল, আর এখন আমি বাঁধাকপি কাটতে থাকবো, দিতে থাকবো। তো বন্ধু দেখো কাটা হয়ে গেছে, বাঁধাকপি কাটা হয়ে গেছে। আর হলুদ লবণ দিয়ে দিয়েছি, এখন অল্প কাঁচা লঙ্কা দিয়ে দিই। ডালটা হয়ে গেল। এই যে তো এই যে অল্প লঙ্কাটাতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর এখানে ডালে কয়টা দিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে ঢেকে দিয়েছিলাম, তো এরকম আঁচ কম দিয়ে ঢেকে ঢেকে আস্তে আস্তে করে ভাজিটা করব। গরিব মানুষের খাওয়া আর কি বলো। আরে বাপরে, আর ডালটা সেদ্ধ হচ্ছে। এরকম আস্তে আস্তে ঢেকে ঢেকে ভাজিটাকে করব। এদিকে সোনামার খাবার রেডি করেছি, সোনামাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। এখন বারোটা বেজে গেছে। তো বন্ধুরা এই যে দেখো হয়ে গেছে। এক বাঁধাকপি আঁচ কমিয়ে দিয়ে আমি কত কাজ করে আসলাম। তো উপায় নেই, সামনে বসে থেকে রান্না করার মানে খুব চারদিকে দেখতে হয়। তবুও দেখো বাচ্চারা কি দুষ্টুমি করছে। আজকে পাপারও স্কুল নেই না, ও বাড়িতে আছে। তো দুজন মিলে খুব অত্যাচার করে। তো বন্ধুরা দেখো আমি ডালটা ফোড়ন দিয়ে দেবো, তেজপাতা, মুসুর ডাল যেহেতু তাই পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমার পাপা ফুলকপিটা পছন্দ করে না, ও পছন্দ করে বাঁধাকপি। কালকে ফুলকপি রান্না করেছিলাম বলে ফুলকপিটা খেয়ে খায়নি, আজকে খাবে। আজকে বাঁধাকপি ভাজি করেছি, খাবে আজকে।
তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ডালটা দিয়ে দিই এখন। তো ডালটা কিন্তু আমার ফোড়ন দেওয়া হয়ে গেছে, এই যে দেখো ডালটা একটু ঘন হয়ে গেল। বাঁধাকপিটা একসঙ্গে বসিয়েছিলাম তো, যেহেতু একসাথে বসিয়েছিলাম তাই বাঁধাকপিটা ভাজি হতে হতে টাইম লেগেছে, ডালটা এদিকে শুকিয়ে গেছে। তো কোনো ব্যাপার না, মুসুর ডালটা পাতলাই ভালো লাগে। তো বন্ধুরা একটা কথা আমি তোমাদের সবাইকে বলবো, আমি কিন্তু রেসিপি দেখাচ্ছি না, কোনো রেসিপি দেখাচ্ছি না, কারণ এগুলো সাধারণত রান্নাবান্না ঘরে যেরকম খাই জীবনে, যে আমার চলার পথে যেগুলো মানে আমার আমি যে যেভাবে চলি প্রতিটা দিনের নিত্যদিনের, এগুলোই আমি তুলে ধরি। আমি কোনো রেসিপি দেখাচ্ছি না, আমার কোনো মানে কি বলবো আর এখানে কোনো নতুন কিছু দেখাচ্ছি না। আমি যেভাবে চলছি, যেভাবে খাইছি সেগুলোই তোমাদের সামনে তুলে ধরি। তো চলো সবাইকে টাটা। অনেকে বলতে পারে যে এগুলো কি দেখানোর বস্তু, হ্যাঁ এটা ঠিক কথা, এটা দেখানোর বস্তু না। তো আমি যেভাবে খাই যা খাই তাই তোমাদের সামনে তুলে ধরি। তো জীবনে মানুষের অনেক স্বপ্ন থাকে, আমারও এরকম স্বপ্ন আছে, তো সেই জন্যই আর কি করব, এইভাবেই চলছে আর কি। তো চলো তোমাদের সবাই সবার ভালোবাসা চাইছি, তোমরা সবাই পাশে থেকো, ভালোবাসা দিও। বাস আজকের জন্য এখানেই টাটা, সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।